আগুনে চিকেন পড়েছে দেখে ভয় পেও না, রেসিপিটা হাতি ঘোড়া তেমন কিছুই নয়, খুবই সিম্পল, সবাই বানাতে পারবে। প্রথমে চিকেনে আদা রসুনের পেস্ট, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তান্দুরি মশলা, টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো সাইডে। এবার পাঁচ ছ ঘন্টা পর ম্যারিনেট চিকেনটা বার করে তাওয়াতে তেল দিয়ে চিকেনটা লাল লাল করে ভেজে একটা স্মোকি ফ্লেভারের জন্য কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলো গ্যাসে ভালো করে একটু পুড়িয়ে নেব। চিকেন তান্দুরি তো হলো, যেহেতু আজকে চিকেন তান্দুরি মশলা বানাচ্ছি তার জন্য মশলাটা তৈরি করতে হবে। পেঁয়াজ কুচি, আদা রসুন, দুটো কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে ভেজে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। চিকেনটা আমি যে তাওয়াতে ভেজেছিলাম সেই তাওয়ার তেলটা কড়াইতে দিয়ে মশলার মিক্সারটা ভালো করে কষিয়ে তাতে পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য কয়েক দানা চিনি, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তান্দুরি করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে দেবো। ঝোলের পরিমাণ তোমরা যেরকম রাখবে সেই পরিমাণে জল দেবে। আমাকে একটা দাদা কমেন্ট করেছেন যেসব রান্নায় চিনি ইউজ করা হয় সেসব রান্না আমি কখনো ট্রাই করতে চাই না। তবে আমার মনে হয় রান্নায় কয়েক দানা চিনি দিলে যেরকম কালার সেরকম কিন্তু টেস্টটাও একটু বাড়ে। নামানোর আগে একটু ফ্রেশ ক্রিম, বাটার, কাসুরি মেথি আর ধনেপাতা, তাহলেই রেডি আমাদের এই ক্রিমি ক্রিমি তান্দুরি মশলা। এবার রুটি বা নান যার সাথেই খাবে জমে যাবে।